প্র্যাকটিক্যাল কাজে স্বাগতম। এই ফ্রিজের গ্যাস চার্জ করার পর গ্যাস কেন চলে গেল এই বিষয়ে আলোচনা করব। হোম সার্ভিসে এই ফ্রিজের কাজে আসছি। আমার পরিচিত এক বড় ভাই, আমাদের ওয়ার্কশপ থেকে তার বাড়ি অনেক দূর এবং ব্যাকওয়ার্ড রাস্তা পার হয়ে তাদের বাসায় যেতে হয়। আমি আসলাম, আইসা সব কিছু চেক টেক করলাম। এখানে আমরা 10 লেয়ারের একটা কন্ডেন্সার লাগাইছি। ফ্রিজটা হলো সিঙ্গার ফ্রিজ। এখন সব কিছু ঠিকঠাক আমি দেখে আমি গ্যাস চার্জ করে চলে গেলাম। পরদিন উনি ফোন দিল যে ফ্রিজে ঠান্ডা হয় নাই। আমি এসে দেখি ফ্রিজে গ্যাস নাই। গ্যাস কোথায় গেল? আমি আবার নতুন করে চেম্বার চেক দিলাম, কন্ডেন্সার চেক দিলাম, দেখলাম যে কোথাও কোনো লিক নাই। তাহলে আমি যে প্রথমবার যে গ্যাস চার্জ করলাম ওই গ্যাস কোথায় গেল? এখন এগুলো হচ্ছে প্র্যাকটিক্যাল কাজ। আপনারা কত বড় বড় খেলোয়াড়দের কথাবার্তা শুনবেন, জয়গান শুনবেন, বাট এইসব সমস্যা নিয়ে আলোচনা করার মতো কোনো টেকনিশিয়ান ইউটিউবে আমি বেশি একটা দেখি না। এখন আমি আবার নতুন করে যে কন্ডেন্সার আছে, এখানে যে কন্ডেন্সার আমরা লাগাইছি এটাও চেক করলাম, এবং আগের যে ইভাপোরেটর মানে চেম্বার ওইটাও চেক করলাম। দেখলাম যে এখানে কোথাও কোনো লিক নাই। তাহলে আমি প্রথমবার যে গ্যাস চার্জ করলাম, গ্যাস গেল কোথায়? অবশ্যই কোনো না কোনো সমস্যা ছিল। আমি সম্ভাব্য ধারণা করেছি নন রিটার্নের যে বাল্ব আছে, ওই যে নন রিটার্নের যে বাল্ব, ওই বাল্ব লুজ ছিল, অথবা আমি ভালোভাবে টাইট করতে ভুলে গেছি, এমন কিছু একটা হতে পারে আমি ধারণা করেছি। যেহেতু কোথায় দিয়ে গ্যাস চলে গেছে এটা একমাত্র আল্লাহ পাক জানে। আমি আবার নতুন করে স্ট্রেনার চেঞ্জ করে এখন আবার গ্যাস চার্জ করছি। এখন সব কিছুই ঠিকঠাক দেখাচ্ছে। আশা করি এবারে হয়ে যাবে। এরকমভাবে আমরা যে কাজটা মনে করি যে অল্পতে হয়ে যাবে, এটার মধ্যে বারবার আসতে হয়। আবার যেটা মনে করি যে সমস্যা দিতে পারে বেশি, সেটাই আমরা সহজে করে ফেলি। এটাই বাস্তব, এটাই প্র্যাকটিক্যাল কাজ। আপনারা যারা ফ্রিজের কাজ শিখতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরকম অনেক সমস্যার সম্মুখীন আমরা হয়ে থাকি। আসলে কখন কোন ফ্রিজের কি সমস্যা হয়ে যায় সেটা আমরা বলার মতো ক্ষমতা আমাদের নাই, এটা একমাত্র আল্লাহর কাছে। আমরা যা শুধু উপস্থিত সমস্যার সমাধান দেখে কাজ করে যাই। ভবিষ্যৎ কি হবে, হ্যাঁ আমরা অনুমান করে বলতে পারি, সবসময় যেটা হয়ে যাবে তা কিন্তু না। আপনারা যারা ফ্রিজের কাজ প্র্যাকটিক্যাল করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে খুবই অল্প সময়ের ভিতর আমরা চেষ্টা করি একজনকে দক্ষ টেকনিশিয়ান হিসেবে গড়ে তোলার জন্যে। আসলে 3-4 মাসে ফ্রিজের কাজ তেমন শেখা যায় না, তারপরেও আমরা চেষ্টা করি 3-4 মাসের ভিতরে একজনকে কাজ শেখানোর জন্যে। 1, 2, 3 বছর পরিপূর্ণভাবে কাজ না করলে প্রকৃত টেকনিশিয়ান হওয়া যায় না।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।